Subscribe Zafar Khan Tech YouTube channel.
হ্যাঁ, Original charger ব্যবহার না করে আপনার ব্যাটারির ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণগুলি হল: ভোল্টেজ এবং কারেন্ট। অরিজিনাল চার্জারগুলি আপনার ডিভাইসের ব্যাটারির জন্য প্রয়োজনীয় নির্দিষ্ট ভোল্টেজ এবং কারেন্ট সরবরাহ করার জন্য ডিজাইন করা হয়। নকল চার্জারগুলি এই প্রয়োজনীয়তাগুলি পূরণ নাও করতে পারে, যার ফলে ব্যাটারি অতিরিক্ত চার্জ হতে পারে বা অপর্যাপ্ত চার্জ হতে পারে। সুরক্ষা বৈশিষ্ট্য। অরিজিনাল চার্জারগুলিতে প্রায়শই ওভার কারেন্ট প্রোটেকশন এবং তাপমাত্রা নিয়ন্ত্রণের মতো নির্মিত ইন সুরক্ষা বৈশিষ্ট্য থাকে। নকল চার্জারগুলিতে এ বৈশিষ্ট্যগুলির অভাব থাকতে পারে, যার ফলে ব্যাটারি ক্ষতিগ্রস্ত হওয়ার বা এমনকি আগুন লাগার ঝুঁকিও বাড়ে। সামঞ্জস্যতা। নকল চার্জারগুলি আপনার ডিভাইসের চার্জিং সার্কিটটির সার্কিটটির সাথে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে, যার ফলে ত্রুটি বা ক্ষতি হতে পারে। যদিও নকল চার্জার ব্যবহার করা একটি সস্তা বিকল্প মনে হতে পারে, তবে আপনার ব্যাটারি এবং ডিভাইসের সম্ভাব্য ঝুঁকিগুলি সাশ্রয়ের চেয়ে বেশি। আপনার ডিভাইসের সাথে যে অরিজিনাল চার্জারটি এসেছে বা একটি প্রত্যয়িত প্রতিস্থাপন ব্যবহার করা সর্বদা ভালো। I reply everyone. My social media account links are in comment and description. All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. I reply everyone.